আপনাদের হয়নি লাইভ করতেছেন, লাইভ।
সোজা রাখুন, হ্যাঁ।
সোজা রাখুন।
এদিকে মারেন, এদিকে মারেন, হ্যাঁ, এদিকে মারেন। পুরোটা ঘুরাইয়া, পুরোটা ঘুরাই দেন, পুরোটা ঘুরাই ফোকাস করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা সাইন স্টার গার্মেন্টস এর সামনে অবস্থান করছিলাম। আর এখানে তিনটি গার্মেন্টস একত্রিত হয়ে তারা আন্দোলন শুরু করছেন। প্লাস তারা কয়েকটি দাবি নিয়েছেন। প্লাস তাদের মেইন দাবি হলো যে তারা আক্রমণের লক্ষ্য করে।
এই জায়গাতে কেউ উঠতে না পারা।
আমি গ্রুপ জিএম ভালো না, ফাঁসি চাই।
আছে আমাদের যে ছুটির টাকা, তার যে আলোচনা হচ্ছে।
ক্যামেরা পিছনে, মোবাইল হাতে রাখেন, মোবাইল হাতে রাখেন, মোবাইল হাতে রাখেন। ওকে ওকে,
আমাদের
আপনারা আবার 10 মিনিট 5 মিনিট দাঁড়ান, তারপরে আবার বসবো, কিন্তু ঝামেলা না, যাব না,
যাব না, যাব না, যাব না,
আপনারা দাঁড়াইছেন, সমস্যা নাই, কিন্তু হয়েছে চিল্লাচিল্লি মারামারি না।
যাব না, যতক্ষণ আমার দাবি পূরণ না হবে যাব না।
আবার 5 মিনিট পরে আবার বসবো, সমস্যা নেই।
দেখে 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 একটু দেখে একটু দেখি।
আমরা জায়গায় থাকি যেন বাসে না যাই, আমরা আজকে ফয়সালা দিয়ে যাবো।
ইনশাআল্লাহ।
মাথা ব্যথা করে মারামারি যেন না করি। সমস্যা নাই, 5 মিনিট দাঁড়াতে পারেন, তাহলে সমস্যা নাই।
নাটক করতেছে স্যার, নাটক ভিডিও করেন।
6 ঘন্টা কি মিটিং করার কি জানাই?
এখানে মিটিং করলে কি আপনার নিউজের নাম কি?
জানাইছি।
চ্যানেলের নাম কি?
Janata tv।
Janata TV.
এটার জন্য বেশি হয়, বুঝেন না এটা? আমি জানি, আমি জানি, আমি নিজেই তো লিখছি এটা। কোনো কোনো ক্ষেত্রে অক্ষর ভুল দিতে হয়, এটা আপনারা বুঝবেন না অনলাইন ব্যাপারে।
আপনি কি গার্মেন্টসের? আপনাদের গার্মেন্টসের নাম কি? Chinese store. Chinese store. ফুল নাম কি? ওই যে আপনি তো ফুল নাম বলেন না কেন? লাইভ চলতেছে, লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
লাইভ চলে, লাইভ।
রমজান মাস তো 100-200 লোক জয়েন করে, 2-1 লাখ জয়েন করলে না কাম হয়। লাইফে তো সব ঘুমাইতেছে সকালবেলা তো। আসেন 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 আসেন। হ্যাঁ, এখান থেকে না, না
কি হচ্ছে ওখানে? জিনিস একটা এটা জিনিস একটা ফোনটা তো জিনিস। আমাদের দাবি মানতে হবে।
আর বারবার বসা, বারবার বসাও, কোনো লোকেশন খোঁজ নাই।
আপনাদের আশ্বাস দিছে কে? আশ্বাস দিছে কে? আপনাদের আশ্বাস কে দিছে? সমাধান হওয়ার জন্য বলছে না, এটা কে বলছে?
আশ্বাস তো ওখান থেকে লোকজন বলতেছে, ওখান থেকে লোকজন বলতেছে, ওখানে লোকজন আছে, ওরাই বলতেছে, ওই মাইকে বলতেছে ওরা যে অপেক্ষা করো আসতেছে লোকজন।
মিটিং হচ্ছে কার সাথে?
সে তো আমরা বলতে পারি না, ওই যে মাইকে যারা বলতেছে ওরাই বলতেছে যে অপেক্ষা করো আসতেছে।
আচ্ছা, একটু জানার বিষয় যে আপনারা তো প্রথম আন্দোলন করছিলেন নাকি?
না, প্রথমে আমরা ছিলাম না, আমরা বিষয়টা জানি না ভালো।
দ্বিতীয়বার আসছেন আপনারা?
হ্যাঁ, আমরা দ্বিতীয়বার আসছি।
প্রথম আন্দোলন করছে কি আপনি জানেন?
প্রথম তো ফোর ব্রাদার্স থেকে শুরু হয়েছে, পরে এখানে ফোর ব্রাদার্সে তো এরা এই যে বেতনের বোনাস করেছিল যে দেবো।
সঠিকটা জানেন না? সঠিকটা কে জানে? সঠিকটা জানে কে?
সঠিকটা আবার ভিতরের লোক জানে, ওই যার মাঝখানে আছে।
এদের তো ইন্টারভিউ নেওয়া হয়েছে, আপনারা কেউ জানেন না? আপনারা না জানিয়ে কি আসছেন? আপনার নাম কি?
বুঝি না।
বুঝি না। আপনি কি জন্য আসছেন?
আমরা বোনাসের জন্য, বেতনের জন্য। বেতন না, বোনাস।
আপনি কি ফুলবাজার চাকরি করেন?
না, চাইনিজের
সাইন স্টার। আচ্ছা, আপনাদের মূল উদ্দেশ্য কি ছিল বা দাবি কি ছিল প্রথমে?
ছুটির টাকা দাবি ছিল বেতনের অর্ধেক বোনাস, ছুটির টাকা, বছরের টাকা।
তারপরে তারপর কি হয়েছে? আচ্ছা, দ্বিতীয়বার আপনাদের উপরে অনেকে বলছে যে আপনাদের উপর হামলা করা হয়েছে, আসলে এটা বাস্তবতা?
জি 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 জি, অনেক জনে মারছে।
আচ্ছা, কে বলতে পারবে কার উপর হামলা করেছে এমন কেউ জানেন? দেখছেন এখানে কেউ?
হ্যাঁ, ফোর ব্রাদার্সের লোক আছিল তো, ওরা কই গেছে?
হ্যাঁ,
ফোর ব্রাদার্সের লোকেরা মারছে, এরা কই এনে তো ফোর ব্রাদার্সের লোক কই? ওরা যে মার খাইছে, ওই পাশে দুইটা মাইয়া ছিল, ওরা তো এখন এনে নাই।
আপনারা কেউ দেখেন নাই?
অনেকজনই দেখছে, আমার কেউ নেই।
দেখছে কারা? আপনি দেখছেন? আপনি দেখছেন? যারা মারামারি করছে তারা কারা? কে ভাড়া করে আছে? সামনে আসেন একটু, সামনে আসেন, সামনে আসেন একটু।
কোম্পানি থেকে লোক আনছে।
গেট আটকে দিছে, পরে বাইরের লোকে মানুষ মারছে, মেয়েগুলো মারছে।
আচ্ছা, বাইরের লোকে যারা মারছে এরা কারা? বাইরের লোক আনছে কে এটা একটু বলেন।
মালিকের লোকেরা অফিসের লোকেরা গ্রুপ জিএম নিজে বলছে মাইক দিয়া।
Group GM.
হ্যাঁ, সে বলছে বলো
আচ্ছা, আপনাদের গ্রুপ জিএম এর নাম কি
নাম কি?
জানেন না? হুমায়ুন কবির। হুমায়ুন কবির।
সেও মানে কি মাইক দিয়ে বলছে যে মেয়েগুলো মারো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
ছেলেদের কাছে যান, ছেলেরা অনেক আর্মিরাও পিটাইছে।
আর্মিরা পিটাইছে না, সেনাবাহিনী তো রাস্তা ক্লিয়ার করার জন্য আপনাদের উপরে হালকা পাতলা দাবড় দিছে।
অনেক মারছে, হালকা
না না না, সেনাবাহিনী যদি আপনাদের উপর টর্চারিং করতে আপনারা থাকতে পারতেন এখানে? থাকার শক্তি আছে আপনাদের? রাস্তাটা ক্লিয়ার করার জন্য হয়তো আপনাদেরকে একটু হালকা পাতলা দিছে।
ওই হালকা পাতলা ওগুলো বড় লাঠি, ওই লাঠি বাড়ি এক টাকা
সেনাবাহিনী যাই হোক আপনাদের এখনো পক্ষে আছে, আমি দেখছি তো আপনাদেরকে টর্চারিং করলে আপনাদের এখনো পক্ষে আছে, সেরকম আপনাদের বিপক্ষে যাবে না। কথা বলে দেখছি আমি,
সেনাবাহিনী নিয়ে তো আমরা সেদিন আনন্দ করছিলাম।
বুঝি না।
তারপরে তো সেনাবাহিনী আপনার কি করছে, সেনাবাহিনী কি না করছে সেদিকে বাইরে তো সব তছনছ করে ফেলেছিল। এই ওয়ালগুলো কি ভাঙা ছিল এই জায়গায়?
না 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 সেদিন, না না সেদিন করছে কেন জানেন?
তাইলে নাকি
আপনাদের রাস্তাটা ক্লিয়ার করার জন্য। তারা আপনাদের পক্ষে আছে এখনো।
তারা যদি বলতো যে না রাস্তাটা ক্লিয়ার রাখো, তাহলে কেউ ক্লিয়ার রাখতো না। ওরা কি কই দিছে যে একবার মাইরে করে দাও।
না, ক্লিয়ার রাখে নাই। আমার দ্বারা, আমি তো দেখছি, আমার দ্বারা প্রমাণ আছে। আমি শুরুর সময় ছিলাম, আপনারা রাস্তা অবরোধ করে রাখছেন। পরবর্তীতে তারা যখন কয়েকবার বলার পর আপনারা যখন সরেন না, তখন তারা লাঠিচার্জ করছে।
আর যারা মনে করে যে ঘরের মধ্যে ছিল
কিন্তু এখন আপনারা আন্দোলন করতেছেন, এখন আপনাদের উপর আক্রমণ করে করে না।
এখন করে না, কিন্তু
কেন করে না? কারণ আপনার রাস্তাটা আটকান না, কারণ আপনারা শান্তিপূর্ণভাবে আছেন।
যারা ঘরের মধ্যে ছিল ওরা তো আন্দোলন করছিল না, যারা ঘরের মধ্যে ছিল তারা আন্দোলন করছিল না।
যে কোনো একটা লিগ্যালিটি আছে আমাদের, যে কোনো একটা লিগ্যালে থাকলে আর এরকম হয় না, বুঝতে পেরেছেন?
শুনেন, আমরা যে জায়গায় ছিলাম, ওই যে আমার হাতে বাড়ি পড়ছে, আমরা কি আন্দোলন করছিলাম?
আপনার হাতে বাড়ি দিয়েছে কি?
কে দিছে? সেনাবাহিনী দিছে। আমরা কি আন্দোলন করছিলাম?
না না, এটা কাটটা সত্য হবে যে অনেকে
এই না, আমরা পাঁচজন লোক ছিলাম, এই পাঁচজন লোক এই জায়গায় ছিল।
বলতেছে বাড়ি দিছে, এটা
এই জায়গায় আমরা আন্দোলন করছিলাম না, আমরা ইট নিয়েছিলাম না, আমরা কোনো
বাড়ি দিছে অনেকে বলছে।
তাহলে আমার হাতে তো বাড়ি আছে,
আর আপনি বাড়ি দিছে, উলটপালট হয়ে গেল না?
কেন উল্টো হয়ে যাবে? সবাই ছিল এই জায়গায়, এটা কে না ছিল? আপনি প্রমাণ নেবেন?
সবাই ছিল
তাহলে কি? তাহলে চুপ করে আছি।
না, আমিও ছিলাম, আমিও ছিলাম।
তাহলে আপনি কইছিলেন আমার পাশে ছিলেন, তাহলে তো টুপিটা তোমার মাথায় আছে, কইছিলেন আপনি আমার পাশে ছিলেন, তাহলে হ্যাঁ, তোর বাড়িতে দেওয়ার সময় আপনি আইলেন না কেন?
না, এখানে আমিও ছিলাম আপনাদের। না না, আপনাদের এখানে ছিলাম, এটা বলছি।
যে আমার বোনের মারতেছেন কেন?
পরে বাড়ি, না না না, আপনারা যে বাড়ি দিছে আমি দেখলে তো আমি সামনে আসতাম, আমি তো দেখি না আপনাকে।
আইলেন না কেন? এত দয়া মায়া আপনি ছিলেন এই জায়গায়। হ্যাঁ, আপনি তো এইমাত্র বললেন যে আমি এখানে ছিলাম, তা আমি যখন বাড়িটা খাইছি আমি তো কোনো ইট নিছিলাম না, কোনো যুদ্ধ করছিলাম না, সেনাবাহিনী কোনো নাচ গান করছিলাম না।
না না না, এই যে বাইরে বাকবিতণ্ড করতেছেন আমার সাথে, এই কারণে না বাড়ি দেয় সেনাবাহিনী।
না না, সে কথা সেদিন কইছিলাম, যদি কইতো তো ভালো, সেদিনই যদি হইতো ভালোই হইতো।
বুঝছেন কথা, তাদের সাথে সারাদিন বলা যাবে কিন্তু তাদের সাথে ঝগড়া বাকবিতণ্ড করা যাবে না। আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা এখানে বসেন, তারপরে একটা সমাধানে আসবে এখানে।
হ্যাঁ,
এটা আপনাদেরও লস, মালিকেরও লস, যে কাজ হচ্ছে আমাদের না, এটা কেউ চায় না।
তো মালিক বইলে দিছে সেনাবাহিনী যে জায়গায় দাঁড়ায় দাঁড়ায় হাত পা ভাঙে লাও। তাহলে
হয়তো একজন ভুল করছে, আরো সবাই সমাধান করবে, মানুষ মাত্র ভুল হয়, সেটা কিভাবে সমাধান করা যায় সেই চিন্তা করতে হবে।
কোন যারা করছে সবাই না দাঁড়ায় আছে, সবাই দাঁড়ায় কি করছে যেভাবে হাত ভাঙে গেল মেয়েদেরকে বাইরে।
না না, এটা কেউ সমর্থন করে না, এটা আমিও সমর্থন করি না।
তাহলে এটা আপনি বলেন আমি এই জায়গায় ছিলাম, তো আপনি প্রতিবাদ করলেন না কেন যে মেয়েটা মারতেছেন কেন? এত দয়া আপনি, এত মায়া আল্লাহ আপনাকে দিয়া দিছে, একটা টুপিও রাখছেন মাথায়, কই কারণ তা কইলেন না। যদি করতে পারবেন এটি বাবা বাবা করে লাভ নাই।
রাস্তা নিয়ে।
সম্মানিত বন্ধুরা, আমরা সাইন স্টার গার্মেন্টস এর মেইন পয়েন্ট অবস্থান করছিলাম। আর এখানে মূলত যারা আছেন তারা বিভিন্ন রকমের এক একজন এক এক কথা বলছেন। আসলে তারা এখন যে আন্দোলন করতেছে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছেন। আর মূল বিষয় হলো যে তারা গ্রুপ জিএম এর উপরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে তাদের উপরে, কারণ গ্রুপ জিএম এ বাড়া থেকে লোক এনে ভাড়া করে তারপর নাকি শ্রমিকের উপর হামলা করেছে বা তাদের উপর অতর্কিত হামলা করছে, এমন কথাগুলোই শ্রমিক যারা আছেন তারা বলেছেন। প্লাস তাদের কাছে আক্রমণ করেছে এবং চিহ্নগুলো আমাদেরকে দেখিয়েছেন। এখন মূলত তারা গ্রুপ জিএম এর পদত্যাগ চাচ্ছেন, প্লাস তারা বলতেছেন যে তাদের বোনাসটা হাফ করে দেওয়া হোক, বেতনের অর্ধেক পরিমাণ তারা বোনাসটা দেবে এবং প্লাস গ্রুপ জিএম এর পদত্যাগ চাচ্ছে তারা। এরা যদি এইভাবে সুন্দরভাবে সমাধানটা হয়ে যায় তাহলে শ্রমিকরা আবার পুরো কাজে যোগ দিতে পারে, এটাই তাদের মূলত দাবি। আরেকটি বিষয় যেটা আমাদেরকে না বললেই নয়,
2 ঘন্টা সময় দিতে এখন আমাকে 2 ঘন্টা টাইম কি হয় নাই?
রোদের ভিতরে কিন্তু তারা সকাল থেকে এখানে অবস্থান করছেন, যদিও তারা এখনো যাচ্ছেন না। লাইভ চলতেছে, আপনাদের এখানে লোকই আমারে কমেন্ট করতেছে, ভাই আমিও এখানে আছি।
আমরা সময় দিতে 2 ঘন্টা, এখন কি 2 ঘন্টা হয় না, এখন 3-4 ঘন্টা হয়ে যাচ্ছে। আঙ্গুল কি রোদের ভিতরে শাস্তি দিতেছে না? হ্যাঁ, আরো চাইতেছে দাঁড়াইতে দিলে কোনটা?
আপনাদের এখানে সমাধানের জন্য আপনাদের এখান থেকে লোক গেছে না?
এখন কি 2 ঘন্টা থেকে কয় ঘন্টা রোজার দিনে মানুষ এতক্ষণ কিভাবে খেলে থাকবে রাস্তার ভিতরে?
না না, সমাধানের জন্য আপনাদের এখান থেকে লোক নিচ্ছে।
আমরা তো কয়া নিচ্ছি 2 ঘন্টা টাইমে, 2 ঘন্টা থেকে এখনো বর্তমানে এখন আসে না, এখন 3 ঘন্টা হয়ে যেতেছে।
এখন আপনাদের লোকের উপর ডিসিশন, আপনাদের লোক আসলে আপনারা সঠিক সমাধান পেয়ে যাবেন, সমাধান কি হয়েছে এটা তো আপনাদের লোকের উপর ডিসিশন, এটা তো তাদের উপর না। তারা তো মিটিং করতেছে, মিটিং এ একটু ওয়েট দিতে হবে, তাদের একটু সময় দিতে হবে।
সারাদিন কি মিটিং লাগবে? 7:30 বাজে। কত দূরে তার আমরা গাড়ি দিয়ে আই এই রোজার দিনে ঘুমাইতে খাইয়ে আর ঘুমাই না, নামাজ কোরআন শরীফ পড়ে আমরা একটু ঘুমাইতে হয়ে গিয়ে ঘুমাই না।
দেখে একটু দেখে দেখে।
না না, শুরু থেকে মোবাইল উঠাই।
আপনাকে ভালো চাইলে সমস্যা, ভালো
না না, টিভির মধ্যে দেখছি আমরা শুরু।
এরা মানে যারা না বুঝে এরা কিছু কথা বলবে, সবাই তো এক না।
না না, আমরা টিভির মধ্যে দেখছি।
থাক থাক, আমরা চল, চল, বেশি বেশি ভালো করলেন দোষ। চল চলো চলো চলো, বেশি ভালো করা যাবে না, চলো বেশি বেশি ভালো হইতে গেলে লস। চলো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিমন।
মোহাম্মদ লিমন।
জি
জি, আপনি এই সানিস্টার গ্রুপের আপনি তো আপনার শ্রমিক না প্রবাদেশের?
শ্রমিক, চাইনিজ গ্রুপের।
সানিস্টার গ্রুপের। আচ্ছা, কেবল কি বলছিলেন আপনি?
আমি বলছি মানে এই যে চাইনিজ গ্রুপে লোকজন কতগুলো পিটাইছে তা নিয়ে গবেষণা করতে আছে। মানে এই যে পোলাপান আইন না, ভারতে পুরো পোলাপান আইন না, মনে করেন আমাকে শ্রমিকগুলো পিটাইছে এই মালিক পক্ষ লোক থেকে, গ্রুপ জিএম, প্রোডাকশন জিএম, এই সোহাগ মিয়া স্টোর।
কে কে পিটিয়েছে?
জি
আপনাদের এখান থেকে কোনো শ্রমিক মালিক পক্ষের সাথে মিটিং এ গেছে?
না, মিটিং এ আজকে গেছে, এর আগে দেওয়া যায় নাই।
আপনাদের দাবি কি ছিল?
আমাদের দাবি ছিল মানে হাফ বেতন বোনাস, আর ওই যে ছুটির টাকা, আর প্রেগনেন্ট হয় মহিলা বার্ষিক টাকা, এগুলো টাকা নিয়ে। হ্যাঁ জি জি, আমাদের উপরে হামলা করা হয়েছে।
তারপর আপনাদের উপর হামলা করা হয়েছে। হামলার পরিবর্তে আপনারা এখন কি দাবি চান?
আমরা আমরা এই যে এগুলোই দাবি, আমরা হামলার পরিবর্তে মানে যার মারছে অগর বিচার চাই।
না, অনেকে বলছে গ্রুপ জিএম এর পদত্যাগ চেয়েছে, আপনারা কি চান?
হ্যাঁ, পদত্যাগ চাই, গ্রুপ দিয়ে আমার পদত্যাগ চাই। আরে এটা বড় কথা না, যাগর পোলাপান দিয়ে মারছে ওই অগরের দরকার, অগর পাশে চাই, অগর পাশে চাই। আমাকে অনেক লোকজন আহত আছে, মনে করেন এই যে হাসপাতালে আছে, এক শ্রমিক মারা হয়েছে। এর জন্য নষ্টের মূল হয়েছে গ্রুপ জিএম, প্রোডাকশন জিএম, নষ্টের মূল।
মহিলার বাচ্চা
আচ্ছা ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ লিমন।
আপনার আইডি কার্ড আছে?
আইডি কার্ড আছে।
আইডি কার্ডটা শো করাও। আচ্ছা ঠিক আছে। আর মাথায় কমন সেন্স আছে? লাইভ চলতেছে, মাথায় কমন সেন্স আছে?
তাহলে কি ভিডিও করেন আপনারা? একটা বন্ধ
নেট বন্ধ, কিসের নেট বন্ধ?
বন্ধ নাই।
66,000 লোক লাইভে ফলো করতেছে, আপনার কিসের লাইভ নেট বন্ধ?
Thank you, thank you, welcome.
live চলতেছে। আমি তোর বেয়াদাস লিখছি, ফোর ব্রাদার্স লিখতে পারি না আমি, ভুলের কারণে। অনেক সময় কি সাইবারের সাথে বড় বড় গ্রুপের সাথে অ্যাডজাস্ট থাকে, সঠিক নাম উচ্চারণ করলে পরে ওরা সাইবারের ভিতরে ঢুকে ভিডিও রিমুভ করে দেয়, বুঝছেন? এজন্য অনেক সময় একটু ভুল। হ্যাঁ,
চ্যানেলটি সাবস্ক্রাইব করা।
Janata tv ঢুকেন, লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
এদের এরা মনে মনে ভাবে কি বুঝতে পারছে? এরা মনে মনে ভাবে এদের এদের ভিডিও করে টিভিতে প্রচার করতে হবে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, তো লাইভটা শেষ করি এখন, কারণ তোমার একটু শখ আছে। Janata tv, Janata tv.